বিয়ের প্রথম গেলাম আজকে মামা শ্বশুরের বাড়ি, মামা শ্বশুরের নাতির অন্নপ্রাশনে। সাথে আছে বড় যা, মেজো যা, বর, সুজু আর আমাদের গুটলু সোনা। চলো তাহলে যাব টোটোতে করে, টোটো ডাকা হয়েছে, টোটো বাইরে দাঁড়িয়ে আছে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। বিয়ের ছ মাস হতে চললো, এখনও আমরা আত্মীয়দের বাড়িতে বেড়াতে যেতে পারিনি। সবাই ফোন করে ডাকে, কিন্তু সময়ের অভাবে যাওয়া আর হয় না। আমার মেকআপের কাজ, রিকু দোকানে ব্যস্ত, এই কারণেই কারো বাড়িতে আমরা বেড়াতে যেতে পারিনি। বিয়ের পর অনেক অনুষ্ঠান ছিল যেগুলো আমি অ্যাটেন্ড করতে পারিনি, কারণ কি যেদিন অনুষ্ঠান হয় ওই দিন আমার মেকআপের কাজ থাকে। আর আজকে যেহেতু অন্নপ্রাশন, আমার মেকআপের কোনো কাজ ছিল না। আর আমার শাশুড়ি মা আগের থেকেই বলে দিয়েছে অন্নপ্রাশনের দিন কিন্তু কোনো কাজ নিও না, ওদিন যেতেই লাগবে। দেখো আমাদের কি সৌভাগ্য, রথযাত্রায় থাকতে পারিনি, পাহাড়ে বেড়াতে গিয়েছিলাম। আজকে উল্টা রথ, জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে বাড়ি যাচ্ছে, তার দর্শন পেলাম, বেশ ভালো লাগছে জানো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মামার বাড়ি পৌঁছেও গেলাম। এসে দেখছি সবাই গেছে বাইরে বেড়াতে, বাড়িতে আছে শুধু মামি, মামা আর আছে মামা শ্বশুরের বৌমা। মামাদের ঘরের দরজার সামনে একটা সুন্দর অ্যাকোরিয়াম রেখেছে, আর অ্যাকোরিয়ামের মাছগুলো দেখতে বেশ ভালো লাগে। দেখো কত রং বেরঙের মাছগুলো জলে খেলা করছে। আর এদিকে রিকু আর রিকু বসে গেছে রিকুর মেজো মামার সাথে গল্প করতে। ইনি হচ্ছেন রিকুর মেজো মামা। মামাকে আজকে আমি প্রথম দেখছি, কারণ মামার শরীর অসুস্থ, তাই আমার বিয়েতে আসতে পারিনি। প্রথম দেখাতেই আমি চিনে ফেলছি, কারণ মায়ের মুখটা আর মামা শ্বশুরের মুখটা একদম সেম দেখতে, কি তাই তো? আর বড় মামা আর ছোট মামাকে এখনো পর্যন্ত দেখিনি। আর যে রূপম বেটাকে নিয়ে খেলা করছিল উনি হচ্ছে মামার মেয়ে। মা আসছিল সকালবেলা, আর রণ রণর বাবার সাথে আসছে দুপুরবেলা, আর আমরা আসলাম বিকালবেলা। মা গেছিল বাইরে ঘুরতে, এতক্ষণে মায়ের মুখটা দর্শন পেলাম। মা ঘুরতে গিয়েছিল আর এসে দেখছো তো পাত্তাই দিচ্ছে না, আমার সামনে দিয়ে চলে যাচ্ছে, তাও কথাই বলছে না। তাই মাকে বলছি, মা তো বাপের বাড়িতে এসে আমাদেরকে ভুলেই গেছে, আর আমাকে বকা দেওয়া শুরু করে দিচ্ছে, তোমাকে সবাই খুঁজতেছিল, তুমি এত দেরি করে আসছো কেন? দোষটা কিন্তু রিকুর ছিল। রিকু দোকান বন্ধ করতে করতে চারটার মতো বাজাই দিছে, আর আমাদের রেডি হতে হতে সাড়ে পাঁচটার মতো বাজছে, আর আমরা ছটার দিকে পৌঁছে গেছি। যাই হোক, মাকে আজকে কি সুন্দর লাগছে দেখছো তো। এখন সাড়ে সাতটার মতো বাজে, আস্তে আস্তে লোক আসা শুরু করে দিয়েছে। আর যার অন্নপ্রাশন তাকে তো দেখাই হয়নি, কারণ সে এখন ঘুমাচ্ছে। বিয়ের প্রথম তিন যা একসাথে মিলে একটা অনুষ্ঠান অ্যাটেন্ড করলাম। কেমন লাগছে আমাদের তিন যাকে অবশ্যই কমেন্টে জানিও। এখন যেহেতু সন্ধ্যার টাইম, তাই একটা দিদি এসে আমাদের চা দিয়ে দিল।
আর আমাদের চা খাওয়া দেখে রনরও আজকে ইচ্ছা জাগছে যে ও আজকে চা খাবে, তাই ও এক কাপ চা নিয়ে নিল। আর এদিকে রিকুও বসে বসে চা খাচ্ছে। রিকু চা খাওয়া তো বন্ধই করে দিয়েছে, ওর সামনে যেহেতু আমরা চা খাচ্ছি ও আর লোভ সামলাতে পারেনি। আর এদিকে দেখছি রূপম বেটাও লোভ সামলাতে পারছে না। দেখছো চায়ের কাপটার দিকে কিভাবে তাকিয়ে আছে, ওর মা খাচ্ছে আর ও হাত দিয়ে থাপা দেওয়ার চেষ্টা করছে। এদিকে আমরা চা খাচ্ছি, ওদিকে আবার খাওয়ার জন্য ডাকছে। তারপর আমরা সবাই মিলে খেতে বসে গেছি। আর এই যে ইনি হচ্ছেন আমার মামা শ্বশুরের বৌমা, মেজ বৌমা, যেমন দেখতে সুন্দরী তেমন ভীষণ ভালো মানুষ। আমার তো ভীষণ ভালো লাগছে। তারপর আমরা সবাই খেতে বসে পড়ছি। আর আমাদের প্রথমে দিল ফ্রাইড রাইস, তার সাথে দিল কাবলি ছোলা, পনির দিয়ে বানিয়েছে, ভীষণ টেস্টি হয়েছে খেতে, আমার তো ভীষণ ভালো লাগলো। ও তোমাদের একটা কথা জানিয়ে দিই, আজকে যেহেতু উল্টা রথ, আর উল্টা রথের দিনই পড়েছে অন্নপ্রাশন, এই কারণে সব কিছু নিরামিষ করেছে আর ভোগ দিয়েছে। সবগুলো খাবার ভীষণ টেস্টি ছিল আর অনেক রকমের আইটেম ছিল। আর এদিকে সুজুরানীকে দেখছো কি সুন্দর খাচ্ছে আর দাঁত কেলিয়ে হাসছে। তারপর আমাদের ফ্রাইড রাইস খাওয়া হয়ে গেলে দিয়েছে ভাত, তার সাথে মুগ ডাল, কচু শাক, ঘন্ট, সাত রকমের শাক মিলিয়ে একসাথে রান্না করছে, ওটাও খেতে দারুণ ছিল। রিকুর তো কচু শাক পছন্দের খাবার, তাই ও দুবার করে নিয়েছে। সবগুলো খাবার ভীষণ টেস্টি ছিল, আমার তো বেশ ভালো লাগলো। খাওয়া দাওয়া করে এখন আমরা সবাই মিলে চলে আসি বড় মামাদের বাড়ি বেড়াতে। আর এসেই তো পুরো গল্প জমে গেছে। ওই যে সাদা চুড়িদার পরে যাকে দেখছো ওটা হচ্ছে রিকুর মামাতো মেয়ে, ভীষণ মিষ্টি দেখতে আর খুব ভালো কথা বলে। আমার পাশে যাকে দেখছো উনি হচ্ছেন বড় মামি শাশুড়ি, আর তার পাশে মামি শাশুড়ির বিয়ান। বড় মামার বাড়ি থেকে এখন আমরা সবাই চলে আসলাম মেজো মামার বাড়িতে। অনেক দেরিও হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়ব। আর এদিকে রূপম বেটার তো ভীষণ ঘুম পাচ্ছে, মাকে বললাম একটু দাঁড়াও তোমাকে একটু ব্লগে নিই, মা আবার সুন্দর করে পোজ দিয়ে দাঁড়িয়ে আছে। আর এই যে ইনি হচ্ছেন মেজো মামি শাশুড়ি, যে এত কাজে ব্যস্ত, একটুও টাইম নাই আমাদের সাথে কথা বলার। চলো এখানে হাই বলে দিচ্ছে আবার ব্লগে। আর এই হলো সেই পুচকু যার আজকে অন্নপ্রাশন। দেখো কি সুন্দর ঘুমাচ্ছে না মায়ের কোলে, সারাদিনের ক্লান্ত। সবাইকে বাই বলে এখন আমরা বেরিয়ে পড়ছি। রাস্তায় মিষ্টি পান নিলাম, জানো অনেক দিন ধরে মিষ্টি পান খাই না, আজকে কি যে হয়েছে ভীষণ ইচ্ছা করছে মিষ্টি পান খাই। তো গাইস চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখা হবে পরের একটা ব্লগে। আজকের জন্য টাটা, ভালো থেকো সবাই।